নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি ঘটনা সত্য হয়ে থাকবে, এ কথা কারো কাছে বলবেন না। কুম্ভ রাশি, এটাকে অবহেলা করার ভুল করলে সারা জীবন পস্তাতে হবে। 25 থেকে 30শে অক্টোবর, এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি অনুপ্রেরণায় পূর্ণ দিন আশা করুন। আপনার ধারণাগুলিতে বিশ্বাস রাখুন এবং সেগুলিকে বাস্তবে রূপ দিতে পদক্ষেপ নিন। উন্নত বিষয়গুলিতে গভীরভাবে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার শিক্ষাগত দক্ষতাকে শক্তিশালী করে। এই সময়ে আপনার কর্মজীবনের সম্ভাবনা শক্তিশালী, নতুন বৃদ্ধি এবং অগ্রগতির সুযোগ সহ। এই দিনগুলিতে ক্যারিয়ারে অগ্রগতি ধীর মনে হতে পারে, তবে স্থির উন্নতি হচ্ছে। এই দিনগুলি ব্যবসায়িক উদ্যোগের জন্য দুর্দান্ত দিন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি এবং পুরস্কার আশা করুন। আর্থিকভাবে আপনি স্থিতিশীলতা অনুভব করবেন, তবে অতিরিক্ত ঝুঁকি নেবেন না।
সম্পর্কগুলিতে আপনি ধৈর্যশীল এবং বোঝাপড়াপূর্ণ হতে উপকৃত হবেন, কারণ আপনার প্রিয়জনদের অতিরিক্ত যত্ন প্রয়োজন হতে পারে। আপনি এমন কাউকে আকর্ষণ করবেন যার শক্তি আপনার ব্যক্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। একটি পুরানো সম্পর্ক পাঠ শিখে এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরে আসতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার বাড়ি এবং পারিবারিক জীবনকে কেন্দ্র করে মনোযোগ দেওয়ার শক্তিশালী তাগিদ অনুভব করতে পারেন। বন্ধু বা সহকর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং উৎসাহ আনতে পারে। স্বাস্থ্য চাপের মাত্রা পরিচালনা করতে মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং বিশ্রামকে প্রাধান্য দিন। অধ্যান্তিকতা আপনাকে স্পষ্টতা এবং আবেগিক নিরাময়ের দিকে পথ প্রদর্শন করবে। সামগ্রিক সহনশীলতা বৃদ্ধির জন্য মূল পেশির ব্যায়ামের উপর জোর দিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্যোগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আত্ম আবিষ্কারের দিকে একটি পদক্ষেপ নিতে উৎসাহিত করে। আপনি কে এবং আপনি আসলে কী চান তা অন্বেষণ করতে সময় কাটান। আপনার সহানুভূতি আপনাকে আপনার কাছের মানুষদের সমর্থন করতে সাহায্য করবে। ক্যারিয়ারের জন্য ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন হবে, তবে অধ্যবসায়ের মাধ্যমে সফলতা অর্জনযোগ্য। আপনার ক্যারিয়ার দলগত কাজ এবং সহযোগিতার উপর মনোযোগ দেওয়ার জন্য উপকৃত হবে। ব্যবসায়ী এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরনো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। পেশাগতভাবে এটি আপনার প্রতিভা প্রদর্শন করার এবং এমন প্রকল্প গ্রহণ করার জন্য একটি শুভ সময় যা উদ্ভাবনী চিন্তা প্রয়োজন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিকল্পনা করার এবং ভবিষ্যতের জন্য আপনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভালো দিন।
প্রেমে আপনি আরও প্রকাশক হবেন, যা আপনাকে এবং আপনার অংশীদারকে একে অপরের অনুভূতির আরও ভালো ধারণা দিতে সহায়ক হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার বন্ধন শক্তিশালী হবে। বন্ধুদের প্রভাব আপনাকে বৈবাহিক অগ্রাধিকার দিতে অস্থায়ীভাবে বিভ্রান্ত করতে পারে। আপনি একটি পরিবার সদস্যকে আবেগিক সমস্যার সাথে মোকাবিলা করতে সমর্থন দেবেন এবং আপনার সাহায্য একটি বড় পার্থক্য তৈরি করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্য সংক্রান্ত সুস্থ এবং শক্তিশালী থাকতে একটি নিয়মিত রুটিন বজায় রাখুন। স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত পরিমাণে জল পান করা এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপনের উপর জোর দেওয়া জরুরি। অধ্যান্তিকভাবে সহজ কিছু ধ্যান অনুশীলন করে আপনার অন্তর্দৃষ্টিমূলক শক্তি পরিচালনা করুন। এই দিনগুলিতে অনিশ্চয়তার কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। শিক্ষা নতুন জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে একাডেমিক সফলতার দিকে পরিচালিত করবে। পাওনা আদায়ের জন্য এই দিনগুলি উপযুক্ত। অর্থভাগ্য খুব ভালো। পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সাবধানে থাকুন, কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার জন্য কপালে কষ্টভোগ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।